সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামে তাই শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন এই সময় আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনি। এই সুন্দর সময় গীতসংহিতা 19 অধ্যায়ে তার 7 পদ, সদাপ্রভুর ব্যবস্থা সিদ্ধ, প্রাণের স্বাস্থ্যজনক, সদাপ্রভুর সাক্ষ্য বিশ্বসনীয়, অল্প বুদ্ধির জ্ঞানদায়ক। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, দয়াবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আরেকটিবার এই সুন্দর সময় তুমি দিয়েছো। আর এই সময় তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই পিতা গো। প্রার্থনা করি প্রভু গো, যতজন সন্তানেরা প্রভু গো এই মুহূর্তে তোমার বাক্য শুনছে, প্রত্যেককে তুমি স্পর্শ করো এবং প্রভু গো প্রত্যেকের জীবনে তুমি কথা বলো যিশু নামে পিতা গো, তোমার বাক্যের মধ্য দিয়ে। এবং প্রভু গো এই সময় আমাদের সমস্ত চিন্তাভাবনার ভার তোমার হস্তে দিই, তুমি আমাদেরকে পরিচালনা করো তোমার পবিত্র আত্মা দিয়ে, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে সদাপ্রভুর ব্যবস্থা সিদ্ধ, অর্থাৎ ঈশ্বরের ব্যবস্থা তা হলো সিদ্ধ, তা হলো পূর্ণ বা পারফেক্ট আমরা বলতে পারি। পিতা ঈশ্বর তিনি বলেন এবং বলছে প্রাণের স্বাস্থ্যজনক, আমাদের এই প্রাণের জন্য তার স্বাস্থ্যজনক। যেমন আমরা খাদ্যের আমাদের প্রয়োজন আছে আমাদের সুস্বাস্থ্যের জন্য, তেমনি বলছে পিতা ঈশ্বর তিনি বলেন আমাদের এই প্রাণ, এই যতদিন আমরা বেঁচে আছি, এই বেঁচে থাকার জন্য আমাদের কিন্তু সদাপ্রভুর ব্যবস্থা আমাদের প্রয়োজন, কারণ সেই ব্যবস্থা আমাদের প্রাণের জন্য স্বাস্থ্যজনক, তা আমাদের প্রাণকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে জীবিতভাবে। হালেলুয়া। সদাপ্রভুর সাক্ষ্য বিশ্বসনীয়। পিতা ঈশ্বর যে সাক্ষ্য আমাদের জীবনে প্রদান করেন, সাক্ষ্য যে সাক্ষ্য আমরা নিয়ে বহন করি, অর্থাৎ সদাপ্রভুর সাক্ষ্য যা আমরা বলতে পারি সদাপ্রভুর কার্য আমাদের জীবনে তা বিশ্বসনীয়, তা বিশ্বাসের যোগ্য। আমরা যদি পিতা ঈশ্বরকে ডাকি, তিনি আমাদের প্রার্থনা, আমাদের সাড়া তিনি দেবেন। এবং বলছে যারা অল্প বুদ্ধি, যাদের পিতা ঈশ্বর সেই ব্যবস্থা কিন্তু তাদের জন্য জ্ঞানদায়ক, তাদেরকে জ্ঞান প্রদান করে। অল্প বুদ্ধির জন্য কিন্তু ঈশ্বরের ব্যবস্থা বাক্য আমরা বলতে পারি যে পিতা ঈশ্বর তিনি বলেন তাদের জন্য জ্ঞানদায়ক, জ্ঞান প্রদান করে। হালেলুয়া। তাই আজকে দুই তিনটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব যে সদাপ্রভুর যে প্রকাশ, তা কিন্তু আমরা বলতে পারি যে সিদ্ধ বা পূর্ণ। যদি আমরা বাক্যে দেখি গীতসংহিতা 12 অধ্যায় 6 পদে, সেখানে বলে যে সদাপ্রভুর বাক্য সকল নির্মল বাক্য, আর তাহা মৃত্তিকার মুচিতে খাঁটি করা রৌপ্যের তুল্য, সাতবার পরিষ্কৃত রৌপ্যের তুল্য। Amen, hallelujah. অর্থাৎ সদাপ্রভুর যে ব্যবস্থা সিদ্ধ, আর সেই সিদ্ধ বলতে পিতা ঈশ্বরের সেই ব্যবস্থা বলতে বাক্য এখানে লেখা আছে যে সদাপ্রভুর বাক্য সকল নির্মল বাক্য। হালেলুয়া। নির্মল সে বাক্য মধ্যে দিয়ে আমরা কোনো কিছু ভুল ত্রুটি আমরা পাই না। সদাপ্রভুর বাক্য নির্মল, যে আমাদের জীবনকে, হ্যাঁ, সদাপ্রভুর বাক্য আমাদেরকে পারফেক্ট বা সিদ্ধ করতে আমাদেরকে সাহায্য করে। বলছে তাহা মৃত্তিকার মুচিতে খাঁটি করা রৌপ্যের তুল্য, খাঁটি করা রৌপ্যের তুল্য, সাতবার পরিষ্কৃত রৌপ্যের তুল্য। আমেন। অর্থাৎ মৃত্তিকার মুচিতে যে খাঁটি করা হয় রৌপ্যকে, সেই রৌপ্যের তুল্য সদাপ্রভুর বাক্য, এবং বলছে সাতবার পরিষ্কৃত রৌপ্যের তুল্য। এমনভাবে সদাপ্রভুর বাক্য আমরা পিতা ঈশ্বর তিনি বলেন যে এমন নির্মল যে সাতবার রৌপ্যকে পরিষ্কৃত করলে যেমন নির্মল, তেমন নির্মল সদাপ্রভুর বাক্য। হালেলুয়া। আমরা দেখতে পারি যে সদাপ্রভুর বাক্য সেই সিদ্ধ বা নির্মল, সেটা আমরা আরেকটি বার যদি দেখি গীতসংহিতা 18 অধ্যায় 30 পদ, তিনি ঈশ্বর, তাহার পথ সিদ্ধ, সদাপ্রভুর বাক্য পরীক্ষা সিদ্ধ, তিনি নিজ শরণাগত সকলের ঢাল। Amen, hallelujah. অর্থাৎ আমাদের সদাপ্রভু, আমাদের সেই সদাপ্রভু, সেই ঈশ্বর, তাহার পথ সিদ্ধ এবং সদাপ্রভুর বাক্য পরীক্ষা সিদ্ধ, তিনি নিজ শরণাগত সকলের ঢাল। আমেন। অর্থাৎ সদাপ্রভুর যে বাক্য, যে ব্যবস্থা, তা হলো পরীক্ষা সিদ্ধ। আমরা বলতে পারি যে সদাপ্রভুর ব্যবস্থা সিদ্ধ, সদাপ্রভুর বাক্য সিদ্ধ। আর সেই সদাপ্রভুর বাক্য কেমন সিদ্ধ? তা হলো নির্মল বাক্য। 2 নম্বর, যে সদাপ্রভুর বাক্য হলো পরীক্ষা সিদ্ধ, অর্থাৎ পরীক্ষা করার পর যে আমরা বলতে পারি যে সিদ্ধ বা পরীক্ষা করার পরে যেটি খাঁটি আমরা পাই, সেই পরীক্ষা সিদ্ধ হলো সদাপ্রভুর বাক্য। ঈশ্বর তার বাক্যে আমাদেরকে বলেন, হালেলুয়া। অর্থাৎ তিনি ঈশ্বর, তাহার পথ সিদ্ধ এবং সদাপ্রভুর বাক্য পরীক্ষা সিদ্ধ। তিনি নিজ শরণাগত সকলের ঢাল। যারা সদাপ্রভুর শরণাগত হন, সকলের জীবনে ঢাল হয়ে সদাপ্রভু তিনি রক্ষা তিনি করেন। হালেলুয়া। মথি 5 অধ্যায় 17 পদে সেখানে বলে, মনে করিও না যে আমি ব্যবস্থা কি ভাববাদী গ্রন্থ লোপ করিতে আসিয়াছি। আমি লোপ করিতে আসি নাই, কিন্তু পূর্ণ করিতে আসিয়াছি। কেননা আমি তোমাদিগকে সত্য করিতেছি, যে পর্যন্ত আকাশ ও পৃথিবী লুপ্ত না হইবে, সে পর্যন্ত ব্যবস্থার একমাত্রা কি এক বিন্দুও লুপ্ত হইবে না, সমস্তই সফল হইবে। Amen, hallelujah. আমাদের প্রভু যিশু তিনি বলেন যে আকাশ এবং পৃথিবী লুপ্ত হইবে, কিন্তু সদাপ্রভুর যে ব্যবস্থা সিদ্ধ, তার কোনো লোপ হইবে না, সকলেই কিন্তু সফল হইবে। হালেলুয়া। তারপর বলতে পারি 2 নম্বর বিষয় যে সদাপ্রভুর যে বাক্য সিদ্ধ, সে বাক্য আমার এমন শক্তিশালী যে আমাদের এই মনুষ্য হৃদয়কে পরিবর্তন করার ক্ষমতা আছে। হালেলুয়া। এই মনুষ্য হৃদয়কে পরিবর্তন করার ক্ষমতা আছে। যদি আমরা দেখি যোহন তার 15 অধ্যায় 3 পদ, সেইখানে আমরা দেখতে পারি যে সদাপ্রভু সে বাক্য সে আমাদের এই মনুষ্য হৃদয়কে পরিবর্তন করার ক্ষমতা রাখে। যোহন তার 15 অধ্যায় 3 পদে বলছে, আমি তোমাদিগকে যে বাক্য বলিয়াছি তৎপ্রযুক্ত তোমরা এখন পরিষ্কৃত আছো। আমেন। আমাদের ঈশ্বরের বাক্য যতক্ষণ আমরা শুনি, এইখানে এই হলো খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে ঈশ্বরের বাক্য যতক্ষণ আমরা শুনি, ঈশ্বরের বাক্যের সঙ্গে যতক্ষণ আমরা যুক্ত আছি, বলছে তৎপ্রযুক্ত তোমরা এখন পরিষ্কৃত আছো। হালেলুয়া। অর্থাৎ যতক্ষণ আমরা বাক্যের সঙ্গে আছি ততক্ষণ আমাদের এই মনুষ্য যে হৃদয়, সদাপ্রভু তিনি আশ্চর্যকরভাবে তিনি আমাদেরকে পরিবর্তন করে রাখেন, আশ্চর্যকরভাবে তিনি আমাদেরকে রক্ষা করে রাখেন। হালেলুয়া। যাকোব 1 অধ্যায় 21 পদে বলে, অতএব তোমরা সকল অশুচিতা এবং দুষ্টতার উচ্ছ্বাস ফেলিয়া দিয়া মৃদুভাবে সেই রোপিত বাক্য গ্রহণ করো, যাহা তোমাদের প্রাণের পরিত্রাণ সাধন করিতে পারে। আমেন। অর্থাৎ এই সদাপ্রভুর বাক্য যে আশ্চর্যকর শক্তিশালী, যে আমাদের মনুষ্য হৃদয়কে পরিবর্তন করে, সেই বাক্য বলছে যে তোমাদের সকল অশুচিতা, যেসব অশুচিতা কার্য, দুষ্টতার যে পথ, এইগুলো সদাপ্রভু তিনি আমাদেরকে বলছেন, এইগুলো ফেলিয়া দিয়া মৃদুভাবে সেই রোপিত বাক্য গ্রহণ করো, যাহা তোমাদের প্রাণের পরিত্রাণ সাধন করিতে পারে। হালেলুয়া। ঈশ্বরের বাক্য আমাদের প্রাণের পরিত্রাণ করতে পূর্ণতা আমাদের জীবনে দিতে পারে। হালেলুয়া। অর্থাৎ আমাদের এই মনুষ্য হৃদয়কে পরিবর্তন করার শক্তি আমরা এই ঈশ্বরের বাক্য মধ্যে দিয়ে আমরা পেয়ে থাকি। তাই ঈশ্বরের বাক্য মধ্যে যতক্ষণ আছি প্রাণের পরিত্রাণ আমরা পেতে পারি। হালেলুয়া। এবং পরে আমরা দেখি যে পিতর, প্রথম পিতর 1 অধ্যায় 23 পদে লেখা আছে, কারণ তোমরা ক্ষয়নীয় বীর্য হইতে নয়, কিন্তু অক্ষয় বীর্য হইতে ঈশ্বরের জীবন্ত চিরস্থায়ী বাক্য দ্বারা পুনর্জাত হইয়াছ। Amen, hallelujah. ঈশ্বরের অক্ষয় বীর্য, তাহলে ঈশ্বরের অক্ষয় বীর্য বলতে আমরা কি দেখি? ঈশ্বরের জীবন্ত চিরস্থায়ী বাক্য। হালেলুয়া। ঈশ্বরের বাক্য জীবন্ত এবং চিরস্থায়ী, সেই বাক্য দ্বারাই কিন্তু আমরা পুনর্জাত হয়েছি, নতুনভাবে আমাদের সৃষ্টি হয়েছে। হালেলুয়া। নতুনভাবে আমাদের এই মনুষ্য হৃদয় পরিবর্তন হয়ে আমরা পিতার কাছে আসার সুযোগ পেয়েছি, তাই ঈশ্বরের জীবন্ত এবং চিরস্থায়ী বাক্য দ্বারা। হালেলুয়া। তাই শেষে বলতে পারি যে সদাপ্রভু তিনি বিশ্বসনীয়, বিশ্বাসের যোগ্য। গীতসংহিতা 93 তার 5 পদে বল লেখা আছে, তোমার সাক্ষ্য সকল অতি বিশ্বাসযোগ্য। হে সদাপ্রভু, চিরদিনের জন্য পবিত্রতা তোমার গৃহের শোভা। Amen, hallelujah. তাই সদাপ্রভুর যে সাক্ষ্য বলছে গিয়ে তা অতি বিশ্বাসযোগ্য। তাই সদাপ্রভু চিরদিনের জন্য তোমার পবিত্র গৃহের শোভা। হ্যাঁ, পবিত্রতা সব তোমার গৃহের শোভা। Amen, hallelujah. তাই আমাদের সদাপ্রভু বিশ্বাসযোগ্য। আমরা কাউকে বিশ্বাস করি বা না করি, আমরা পিতা ঈশ্বরে আমরা বিশ্বাস আমরা করতে পারি যে পিতা ঈশ্বর তিনি আমাদের পুনর্জাত করেন, নতুনভাবে সৃষ্টি করেন, পরিত্রাণ তিনি দেন, তিনি আমাদেরকে ধৌত পবিত্র করেন। সে পিতা ঈশ্বরকে আসুন আরেকটি বার আমাদের সমস্ত চিন্তার ভার আমরা দিই। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।